আজকে আমাদের যে সমাজটা, এই সমাজটা লিডারশিপ জিনিসটাকে একটা ব্যবসায় রূপান্তর বা ব্যবসার চিন্তা ভাবনা নিয়ে গেছে বলে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি সংকটময় অবস্থায় চলে গেছে। একটা সময় মানুষ, আমি যখন ছোটো ছিলাম তখন দেখতাম এই কিছু কিছু লোক মেম্বার কিংবা চেয়ারম্যান হতে গেলে বাবার জমি বেচা মেম্বার চেয়ারম্যান হয়েছে, কখনো কখনো দেখে দেউলি হয়ে গেছে মেম্বার চেয়ারম্যান হইতে। এখন বর্তমান সময় মানুষ মেম্বার কিংবা চেয়ারম্যান হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা তারা ইয়ে দিচ্ছে, তা আপনার নমিনেশন ফর্ম কিনতেছে, নমিনেশন ফর্মের জন্য দিচ্ছে, দেওয়ার পরে তারা মেম্বার চেয়ারম্যান হচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, leadership is a not a business, it is the responsible of human life or a people. মানে জনগণের একটা কর্তৃত্ব কিংবা জনগণকে কর্তৃত্ব করতে এই নেতা হওয়াটা একটা হচ্ছে দায়বদ্ধতা, দায়িত্ব। কিন্তু সেখানে যদি আপনি একটা অর্থনৈতিক কর্মসংস্থান চিন্তা ভাবনা করেন কিংবা এই কোনো জোন চিন্তা করেন, এই কি কোনো জব চিন্তা করেন, তাহলে তো সেইটা একটা ব্যবসায় পরিণত হবেই। আর আমাদের দেশে রাজনৈতিকবিদরা কিংবা বর্তমান সমাজের পলিটিক্যাল পার্টিরা এখন এটাকে একটা এই হাতিয়ার হিসেবে নিয়েছে, আয় করার হাতিয়ার। তাই যতদিন পর্যন্ত তাদের মন মানসিকতা কিংবা তাদের চিন্তা চেতনায় একটা মানুষের সেবা করার মন মানসিকতা নিয়ে আসতে না পারবে, মানুষের সেবা পর্যায়ে নিয়ে আসতে না পারবে, ততদিন পর্যন্ত রাজনৈতিক অবস্থা নোংরামির পর্যায়ে গেছে, আরও যাবে। দেখুন বর্তমান সমাজে, হ্যাঁ, আমরা অনেক পলিটিক্যাল পার্টি চাচ্ছে যে দ্রুত নির্বাচন দেখ, আবার অনেকে চাচ্ছে যে দ্রুত নির্বাচন দিবে না। তবে আপনি জনগণ হিসেবে, আমি জনগণ হিসেবে আমি বলবো, অতীতের যে ভুলটা করেছে সেই ভুল থেকে দ্বিতীয়বার যদি শিক্ষা না নিয়ে আবারও নির্বাচন দেয় কিংবা আবারও নির্বাচনের দিকে এগিয়ে যায়, তাহলে আবারও একই ভুল করবে। আমার কথা হচ্ছে করাপ্টেডটা দূর করার জন্য যত কিছু করা লাগে, বাংলাদেশের করাপ্টেডটা দূর করতে গেলে যত কিছু লাগে তাই করতে হবে। যদি করাপ্টেডটা দূর না হয়, নির্বাচন দিয়ে লাভ কী? প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা জায়গায় জায়গায় করাপ্টেড ঢুকে গেছে, করাপ্টেডই দেশটাকে নষ্ট করে দিয়েছে। তো রাজনৈতিক দলগুলো তো আইসাই শুরু করবে যে করাপ্টেড। তাহলে এটার মূলে কি আছে? মূলটাকে উদ্ঘাটন করতে হবে, মূলটাকে বাদ দিতে হবে। যেখান থেকে মূলটাকে সংশোধন করে মার্জিত করে তৈরি করা হবে, যেখানে করাপ্টেড থাকবে না, যেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট স্বাধীনভাবে কাজ করবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে, যার জবাবদিহিতা প্রতিনিয়ত হবে, সেই রকমভাবে সংস্কার করার পরে যদি নির্বাচন দেয় তাহলে সম্ভব। আর দশ বছর থাকুক ইউনূস সরকার, আমার কোনো সমস্যা নেই ভাই, ভালোই চলতেছে। কিন্তু সংস্কারের আগে নির্বাচন দিয়ে দেওয়াটা মানে একটা বোকামি ছাড়া কিছুই না। কারণ এই সংস্কারটা হলে একটা জায়গার থেকে জবাবদিহিতামূলক একটা অবস্থায় পৌঁছে গেলে তাহলে সম্ভব এই দেশের মানুষের করাপ্টেড থেকে বাঁচবে, না হলে করাপ্টেড থেকে কখনো বাঁচবে না। আর করাপ্টেড থেকে না বাঁচলে এই দেশ যেভাবে চলে যাচ্ছে আরও চলে যাবে। আমার দেশে কোনো কিছুর অভাব নেই, একমাত্র করাপ্টেডটা বা দুর্নীতিটা বন্ধ হলেই এই দেশ সোনার বাংলা সোনার বাংলায় হবে।
আপনি চ্যালেঞ্জ, আমার আমি লিখে দিতে পারবো, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারবো যে করাপ্টেডটা বন্ধ হয়, এই দেশটা সোনার বাংলাদেশ হতে অল্প সময়ের ভিতর হয়ে যাবে, উন্ন উন্নত দেশে পরিণত হবে যদি শুধুমাত্র করাপ্টেডটা বন্ধ। এই দেশে কোনো কিছুর অভাব নেই ভাই, কোনো কিছুর অভাব নেই। আপনি চাইলে সব সব কিছু করতে পারবেন, সব কিছু করতে পারবেন, সৎভাবে চাইলে আপনি সব কিছু করতে পারবেন। করাপ্ট করাপ্টেডটা বন্ধ হলেই আপনার সম্ভব। তো এই করাপ্টেড বন্ধ করতে গেলে আগে দরকার সংস্কার, আইনের সংস্কার, আইন বিভাগ সংস্কার দরকার। এই দেশের প্রত্যেকটা জায়গায় জবাবদিহিতামূলক কাজ করতে হবে, ফলেই এই দেশটা নির্বাচন দিতে পারবেন। নির্বাচন দিলেই সম্ভব দেশ কিছু করা, নাহলে সম্ভব না।